jagannath মন্দির 18 বছরের জন্য বন্ধ হয়ে যাবে শুধুমাত্র একটি ভুলের কারণে। আপনাদের মধ্যে অনেকেই জানেন যে রোজ এই মন্দিরের পতাকা বদলানো হয়, আর তার জন্য পান্ডা বিনা কোনো সুরক্ষা নিয়ে 15 থেকে 20 কিলো ওজনের পতাকা 214 ফিট উঁচু এই মন্দিরের ওপরে নিয়ে যান, আর পুরনো পতাকা বদলে নতুন পতাকা লাগিয়ে দেন। ভুল করে যদি একদিনও এই ধ্বজা বদলানো না হয়, তাহলে এই মন্দিরকে 18 বছরের জন্য বন্ধ করে দেওয়া হবে। কারণ এই পরম্পরা আজ থেকে নয়, যখন থেকে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে তখন থেকেই চলে আসছে। এর পেছনে একটি কাহিনীর কথা বলা হয়। একদিন ভগবান jagannath মন্দিরের পুরোহিতকে স্বপ্নে দর্শন দেন আর তাকে বলেন, আমার ধ্বজা ফেটে গেছে, তাড়াতাড়ি ওটা বদলে দাও। পুরোহিত ভাবেন, কালই তো নতুন ধ্বজা লাগানো হয়েছিল, তাহলে এত তাড়াতাড়ি ধ্বজা ফাটলো কি করে? পুরোহিত সেখানে যেয়ে দেখেন সত্যিই সেই ধ্বজা ফেটে গেছে আর পুরনো হয়ে গেছে। আর তখন থেকেই আজ অবধি এই পরম্পরা চলে আসছে। জয় jagannath।